আমাদের বাচ্চারা অনেক সময় শাক খেতে পছন্দ করে না, প্রায় বাচ্চাই শাক খেতে পছন্দ করে না। যদি এভাবে শাকের বড়া বানিয়ে দেন ওরা অবশ্যই পছন্দ করবে, অনেক মজা করে খাবে। সো এভরিওয়ান, আজকে আমি তৈরি করছি কলমি শাকের বড়া। আশা করি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি একটি বাটিতে কিছু মসুরের ডাল আর খেসারির ডাল ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। এরপর আমি কিছু কলমি শাক এভাবে ভালো করে ধুয়ে এভাবে কুচি করে কেটে নিয়েছি। এবার আমি মসুরের ডাল আর খেসারির ডালগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে শিলপাটায় ওই কাজটা করতে পারেন। তো আমি এক চামচের মতো আদা রসুন বাটা দিয়েছি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এবার এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানে 4-5টা কাঁচামরিচকে আমি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। হাফ চামচের মতো মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার গরম মশলার গুঁড়ো আমি এখানে হাফ চামচের মতো দিয়ে দেব। এবার এখানে জিরা আর ধনিয়া গুঁড়ো করা দিয়ে দেব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আমি হাফ কাপের থেকে একটু বেশি চালের গুঁড়া দিয়ে দিয়েছি। এবারে সমস্ত উপকরণগুলোকে ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। এই কাজটা আপনারা হাতের সাহায্যে করবেন, তাহলে সবচেয়ে ভালো হয়। এভাবে করে হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে রেডি করে নেব। মাখা হয়ে গেছে আমার। এবার এগুলা বড়ার শেপে দিয়ে তেলে ভেজে নেব। তো এর জন্য আমি একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিয়েছি। তেলগুলো হালকা গরম হয়ে আসলে এর মধ্যে বড়াগুলো একে একে দিয়ে দেব। আমি এখানে বড়ার শেপ করে গোল গোল করে দিয়েছি, আপনারা চাইলে যে কোনো শেপে দিতে পারেন। তো এক পাশ হয়ে গেলে অপর পাশ আমি উল্টিয়ে দেব। এভাবে করে দোনো পাশ ভালো করে কালার আসা পর্যন্ত ভেজে নেব। এই কাজটা খুবই অল্প জালে, মিডিয়াম জালে করতে হবে, তাহলে বড়াগুলো খেতে অনেকটা মুচমুচে হবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে এর থেকে আরও বেশি কালার করে নিতে পারেন। আমার এই কালারটাই পছন্দ, এজন্য আমি উঠিয়ে নিলাম। এভাবে করে সমস্ত বড়াগুলো ভেজে নেব। তো সবাই অবশ্যই ট্রাই করে দেখবেন, আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।